অহনা গল্পের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। অহনাকে বিছানায় ধাক্কা মেরে ফেলে দেই। অহনা পিঠের নিচে মোবাইলটার অস্তিত্ব টের পায়। মোবাইলটা অন করতেই দেখতে পাই একটি মেসেজ। মেসেজে লেখা আছে যে তোমার বালিশের পাশে একটা স্প্রে আছে, সবার মুখে স্প্রে করো, আমি ব্যবস্থা নিচ্ছি। অহনা কোনো কিছু না ভেবে আশেপাশে থাকায় সত্যি সত্যি স্প্রে দেখতে পাই। হাতে নিয়ে তাদের চোখে মুখে স্প্রে করে তাড়াহুড়া করে ঘর থেকে বেরিয়ে যেতে অর্ণব ওর হাত ধরে ফেলে আর বলল, কোথায় যাচ্ছিস? তোকে বুক না করে এখান থেকে ছাড়বো না, পালাতেও পারবে না। অহনা অর্ণবের হাতে কামড় বসায়। ব্যথার ছোটে অর্ণব তাকে ছেড়ে দেয়। ছিঁড়ে দিয়ে নামতে আরেকজন ওর হাত ধরে টেনে ওকে আবারও উপরে নিয়ে যায়, ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেয়। অহনা ছিটকে পড়ে বিছানাতে, চিৎকার করেও লাভ নেই এখানে। এই পরিত্যক্ত জায়গায় কেউ তার চিৎকার শুনবে না। অহনা মনে মনে ভেবে নিয়েছে যে এবার তাকে আর কেউ বাঁচাতে পারবে না, তার সম্মানটা এভাবে চলে যাবে। তখনই গুলি শব্দ শুনতে পাই অহনা, কারণ পুলিশ এসে হাজির হয়েছে। পুলিশ দেখে সবাই ভয়ে পালাতে থাকে। অর্ণবের মুখ দিয়ে একটা বাজে ভাষায় গালি বের হই আর বলে, শালার পুলিশকে কে ফোন দিল? পুলিশ সবাইকে ধরে নিয়ে যায়, অহনা বেঁচে যায়। একজন এসআই অহনার কাছে এসে বলল, ভাগ্য করে এমন একটা হাজবেন্ড পেয়েছেন, আজকাল হাজবেন্ড ওয়াইফের মনের মিল থাকে না কখনো। আর আপনার স্বামী তো আমাদেরকে ফোন দিয়ে বলল তার নাকি আপনাকে মনে পড়ছে, আপনি কলটা ধরছেন না। ওনার মনে হচ্ছিল যে আপনি কোনো বিপদে আছেন, আমাদেরকে বলল আপনাকে তাড়াতাড়ি উদ্ধার করতে, কিন্তু উনি আমাদের সাথে আসলেন না। বেস্ট অফ লাক, এমন একটা স্বামী পেয়েছেন আপনি, আর এমন স্বামী কয়জনের ভাগ্যে থাকে বলুন তো আপনি? আপনি চিন্তা করবেন না মিস অহনা, আপনি এখন নিরাপদ, আমাদের গাড়ি আপনাকে বাসায় পৌঁছে দেবে। অহনা মাথা নাড়িয়ে সম্মতি জানায়। মনে মনে ভাবতে থাকে কে সে ব্যক্তি যে নিজেকে অহনার স্বামী পরিচয় দিল, কে সে, কেন সে সাহায্য করছে, আর তাকে চিনব বা কি করে? অনেক প্রশ্ন মনে হতে থাকলো। অহনা ছুটে গেল ওই এসআই এর কাছে আর বলল, স্যার আপনি কি ওই লোকটার নাম্বার দিতে পারবেন যে আপনাকে বলছিল আমাকে সাহায্য করতে? ইন্সপেক্টর অবাক হই আর বলল, আপনার স্বামীর নাম্বার আপনার মনে নেই? অহনা আমতা আমতা করে বলল, আসলে সে নতুন সিম নিয়েছে, নাম্বারটা আমার মনে নেই, আপনি এখন দিলে উপকৃত হতাম, না হয়ে বাড়ি গিয়ে তাকে জানাবো কি করে? ইন্সপেক্টর নাম্বার দেয় অহনাকে। অহনা সে অপরিচিত লোকটাকে কল করে। আশ্চর্য ব্যাপার, ফোন বন্ধ বলছে। কয়েকবার ট্রাই করে কোনো উপায় হয় না। ইন্সপেক্টর বলল, বাড়ি গিয়ে ওনাকে খবর দিয়ে দিবেন। অহনা বলল, জি স্যার। অহনা বাড়ি গিয়ে দেখে এটা সেই নাম্বার যেই নাম্বার থেকে এস এম এস এসেছিল। কল করে কিন্তু আবারও বন্ধ বলছে। এক পর্যায়ে বিরক্ত হয়ে ফোনটা রেখে দেয়, কিন্তু মনে হটকা রয়ে গেল। অহনা বিছানায় গা হেলিয়ে দিতে আবারও মেসেজ আসে। অহনা ধরে দেখে সেই অচেনা নাম্বার থেকে মেসেজ, আর সেখানে লেখা, দক্ষিণে জানালাটা বন্ধ করো অহনা, বাতাস বইছে, খুব ঠান্ডা লেগে যাবে। অহনা সাথে সাথে নাম্বারে কল করে, করতে না করতেই আবারও ফোনটা বন্ধ বলছে। অহনা তাড়াতাড়ি বাহিরে যায়, চারদিকে নীরবতা, কেউ নেই কোথাও। তাহলে সেই অপরিচিত লোকটি জানলো কিভাবে তার জানালা খোলা? উত্তর ছাড়া হাজারো প্রশ্ন ঘুরপাক খায় অহনার মাথায়। বিকালে উঠে ওয়াশরুমে গোসল করতে যেতেই অহনা দেখতে পায় একটা মেসেজ, ঘরের দরজাটা বন্ধ করে গোসল করে আসো। অহনা তাকিয়ে দেখে সত্যি ঘরের দরজাটা বন্ধ করে নাই, না করে সে গোসল করতে চলে যাচ্ছিল। মনে মনে সে অপরিচিত লোকটিকে ধন্যবাদ জানায়। পরক্ষণে চমকে উঠে, সে অপরিচিত লোকটি কিভাবে জানলো যে সে গোসল করছে? তার মানে সে কি তাকে দেখতে পাচ্ছে? গোসল না করে বেরিয়ে আসে অহনা। বয়ে বয়ে বিছানায় বসে চারদিকে তাকিয়ে দেখে কেউ আছে কিনা। না, কেউ নেই এখানে, সব স্বাভাবিক মনে হচ্ছে। মোবাইলে টুং করে একটা শব্দ হতেই হাতে নিয়ে চমকে উঠে অহনা। মোবাইল হাতে নিয়ে দেখে আরো একটি মেসেজ, বই পেও না, আমি শুধু তোমায় অনুভব করি, পাশে থাকি, তাই বলে লজ্জা হরণ করব না, তুমি নিশ্চিতে শাওয়ার নিতে পারো। অহনা কল করে, কিন্তু আবারও ফোনটা বন্ধ বলছে। অহনা বিরক্তিতে মোবাইলটাকে হাটের উপরে ছুঁড়ে ফেলে গোসল করতে যায়। রাতে অহনা মোবাইলে কল করে তার বন্ধু হেরি কল করে জানাই তারা সবাই মিলে কালকেই ট্যুরে যাবে। অহনা জানিয়ে দেয় সে যাবে না, কল রেখে দেয়। সাথে সাথে মোবাইলে একটা মেসেজ আসে, বান্দরবন অনেক সুন্দর এলাকা, তোমার প্রিয় জায়গা, তুমি সেখানে যাও, তোমার মন ভালো থাকবে। অহনা অবাক হলো, হেরি তাকে ট্যুরের কথা বলছে, কিন্তু সে কোন জায়গায় যাবে সেটা বলেনি। তাহলে অপরিচিত লোকটা জানলো কি করে? এখন সে ঠিক করলো সে ট্যুরে যাবে। হেরিকে আবার ফোন করে বলে দেয় পরের দিন সকালে দশটায় রওনা দেবে। তাই আটটায় অহনা রেডি হতে যায়, সবকিছু গুছিয়ে নেই, কিন্তু বিজ্ঞপ্তি হই ড্রেস নিয়ে কোনটা পরে যাবে সিলেক্ট করতে পারছে না। অনেকগুলো জামা সামনে রেখে গালে হাত দিয়ে ভাবছে অহনা। এমন সময় মোবাইলে একটা মেসেজ আসে, সেখানে লেখা, নীল জামাতে তোমাকে নীলপরির মতো লাগে, নীল জামাটা পরে যাও। অহনা কিছুক্ষণ ভাবলো, তারপর ঠিক করলো সে নীলটাই পরবে, কিন্তু চেঞ্জ করবে কিভাবে? সে লোকটা যদি আবার সব দেখে নেই, সে বারবার মোবাইলে আসে, বাস্তবে না। অহনা অনেকক্ষণ ভেবে ফোনটা ড্রয়ারে রেখে দেয়। রাখার সময় মোবাইলে একটা ওড়না পেঁচিয়ে দেয় আর মনে মনে ভাবলো সে অদৃশ্য লোকটা তাকে আর দেখতে পাবে না। নীল জামাটা পরে নেই, সেলকি চুলগুলো পিছে ছাড়িয়ে দেয়, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক। এতটুকু সেজে বেরিয়ে পড়ে। তখনই মনে হয় মোবাইলের কথা। ড্রয়ার থেকে মোবাইল বের করতে দেখলো মেসেজ এসেছে, সেখানে লেখা, আমি তো বললাম যে তুমি আমাকে ভয় পেও না, আমি সর্বদা তোমার পাশে থাকি, তুমি দেখতে পাও না। অহনা একটু চিন্তায় পড়ে গেল।
তারপর বাসা থেকে বের হয়ে সবাই মিলে একটা মাইক্রোবাস নিয়েছে। ছয়জনের টার্গেট বান্দরবন। অহনা, হেরি, রুমি, শাওন আরো দুইজন। অহনার মোবাইলে মেসেজ আসে, শাওন থেকে একটু দূরে থাকবা। অহনার রাগ হই এবার, বন্ধুদেরকে সে অনেক ভালো জানে, তাহলে অদৃশ্য লোকটা কেন দূরে থাকতে বলছে? কিন্তু তাকে কিভাবে জিজ্ঞাসা করবে, কল করলেই যে ফোনটা বন্ধ বলছে। অহনার মাথায় বুদ্ধি আসে, সে ভাবে মেসেজ করলে ভালো হই। যেই বাবা সেই কাজ, একটি মেসেজ করলো, আপনি কে? অনেকক্ষণ পর রিপ্লাই, আসসালামু আলাইকুম। তো এখানে পার্ট টু শেষ করলাম। যদি অহনা গল্পের তৃতীয় পর্ব লাগে বেশি বেশি কফিলিং আর রিপোস্ট করো। আশা করি পার্ট থ্রি খুব তাড়াতাড়ি তুমগো মাঝে নিয়ে আসবো। আর ভালো থাইকো সবাই, আল্লাহ হাফেজ।